মঙ্গলবার বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে বিশ্ব সমাজকর্ম দিবস পালন করা হলো মহাসমারোহের সাথে। প্রথম দিনে বাঁকুড়ার বিভিন্ন এনজিওর সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিয়ে এক বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে এবং সেই সঙ্গেই বাঁকুড়া জেলার বিভিন্ন সামাজিক সমস্যার ওপর আলোকপাত করা হয় এদিন। শিশু শ্রম, বাল্যবিবাহ এবং শিশুদের ওপর যৌন নিগ্রহ সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপের ওপর আলোকপাত করা হয় এই আলোচনা সভাতে। দ্বিতীয়ার্ধে এই ভার্চুয়াল আলোচনা সভায় বক্তব্য রাখেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক doctor Kumkum Bhattacharya, Child in Need Institute এর সিইও ডক্টর ইন্দ্রনীল ভট্টাচার্য ছাড়াও।